ও মাই গড, জাস্ট কি দেখলাম! মানে বাংলা সিনেমার পুরানো সেই গৌরবময় অধ্যায় ফিরে আসছে। অলরেডি তার একটা হাওয়া মানে বওয়া শুরু হয়ে গেছে, তার মধ্যে নতুন সংযোজন হচ্ছে দেবী চৌধুরানী। এই প্রি টিজারটা কি প্রয়োজন ছিল, এর যে লেভেল কোন জায়গায় মানুষকে বোঝানোর দরকার ছিল সিরিয়াসলি। আর আমি অনেক দিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম, এই যে কালী মায়ের পোস্টারটা আগে লঞ্চ হয়েছিল এই ডেটটা রিলিজের টাইমে, তখন আমি বলেছিলাম এটা কিন্তু মুভিতে থাকবে, এটা শুধু পোস্টারের জন্য ডিজিটাল পেন্টিং না। প্রথম শটটা দেখেছেন তো, কালী মায়ের মূর্তিটাই রয়েছে, মানে ক্রিয়েটিভ দিকটা এত ভালোভাবে দেখানো হয়েছে, ঘন্টাগুলো নড়ছে, মানে ডার্ক সিনগুলো, মানে বেশিরভাগ তো আমরা রাতের সিন দেখলাম, ভিএফএক্সও খুব সুন্দর কাজ হয়েছে, মানে স্কাই রিপ্লেস হয়েছে, মানে কামানের যে শটটা, মানে অনবদ্য সব কিছু, মানে এইটুকু টাইমের মধ্যে আমরা বুঝতে পারছি লেভেল কোন জায়গায়, দেবী চৌধুরানীর লেভেল কোন জায়গায়, এটাই দেখতে চাইছিলাম। আমি আগের দিন রাতে এই কথাটাই বলেছি, আমাদের সেই এরাতে নিয়ে যেতে পারবে কি সেটাই দেখার। এখানে অন্য সব কিছু বাদ দিলাম, হ্যাঁ আমরা মোটামুটি এই কয়েক মিনিটে ওই জায়গায় পৌঁছে গিয়েছিলাম। prosenjit chatterjee মানে প্রথম শট, হাতের শটটা, তিনি বল্লমটা নিয়ে যাচ্ছেন, তারপরে যে শোট চালানোর শটটা লাস্টের দিকে, তারপর যে সোয়াগে দাঁড়িয়ে আছে, তারপর ক্লোজ আপ, মানে মনে হচ্ছে সেই বুম্বাদা ব্যাক করেছে, মানে যেটা দেখে আমরা অভ্যস্ত। আর শ্রাবন্তী, যার কথা না বললেই না, দারুণ মানিয়ে গেছে, এটা মানে কেউ অস্বীকার করতে পারবো না। বিশেষ করে টিজারের একদম লাস্টে যেখানে উনি মানে হাঁপাচ্ছেন, মানে রেগে আছেন, যে এক্সপ্রেশনটা দিয়েছেন অনবদ্য। এবার একটা টিজারে সমস্ত কিছু ডিফাইন করা সম্ভব না, বাট যতটুকু দেখেছি আমার সত্যি কথা বলতে শ্রাবন্তী চট্টোপাধ্যায় তার জীবনের অন্যতম সেরা একটা অভিনয় হতে চলেছে এই মুভিটা, একটা মাইলস্টোন হয়ে থাকবে। আর এই জায়গায় আমার মনে হয় পারফেক্ট ফিট, মানে শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের থেকে অন্য কেউ ভালো করতো বলে আমার মনে হয় না, এটা ব্যক্তিগতভাবে বলছি। আর বুম্বাদার কথা আলাদাভাবে কি বলবো, এটা বুম্বাদা ছাড়া বাদ দিয়ে আর কাকে ভাবতে পারবেন, ভাবতে পারার মতন কেউ নেই। আর এখানে তো আমরা কোনো ডায়লগ কিচ্ছু দেখিনি, শুধুমাত্র কয়েকটা শট দেখেছি, অ্যাকশন সিকোয়েন্স দেখেছি, আর কিছু নাইট শট দেখেছি, মানে সেগুলো দেখে আপাতত আমাদের সন্তুষ্ট থাকতে হবে। বুম্বাদার আরও অনেক অনেক অ্যাকশন আছে, শ্রাবন্তীর অনেক অ্যাকশন রয়েছে, লার্জ স্কেলে কিছু একটা ক্লাইম্যাক্সের অ্যাকশন রয়েছে, সেগুলো আমরা দেখবো। এরপরে টিজার আসবে, তারপরে ট্রেলার আসবে, ট্রেলার 2ও আসতে পারে, প্রি ট্রেলারও আসবে। তো এইভাবে প্ল্যানিং করা হচ্ছে। 1 মে আসছে মুভিটা 2025, কিন্তু এখন থেকে এটা টিজার ড্রপ করেছে, প্রি টিজার ড্রপ করেছে। তার মানে এদের যে স্ট্র্যাটেজিটা, কালকে রাতেই আমি বলেছি আগের ভিডিওতে, দারুণ একটা স্ট্র্যাটেজি, আর ঠিক টাইমে এটা ড্রপ হয়েছে, অনবদ্য লাগছে। আর রাতের সিনটা এখানে বেশি করে দেখানো হচ্ছে, তার অন্যতম কারণ রয়েছে, এরা যখন অ্যাটাক করতে যেতেন তখন কিন্তু রাতে, বা এদের এই পুজোটা মায়ের কাছে পুজো দিয়ে রাতেই যেতেন। তো এখানে মোস্ট অফ সিন আমরা কিন্তু রাতের পাবো, দিনের বেলায় হয়তো প্র্যাকটিস করার সিন বা অন্যান্য সিন থাকবে, যেখানে শ্রাবন্তীকে অর্থাৎ দেবী চৌধুরানীকে prosenjit chatterjee, ভবানী পাঠক শেখাচ্ছেন, সে সমস্ত সিন আমরা দেখবো। বাট যে ক্লাইম্যাক্সের সিনগুলো বা বেশিরভাগ অ্যাকশন সিকোয়েন্সগুলো মোস্ট প্রবাবলি রাতেই হবে, যেরকম আমরা দেখতে পাচ্ছি বুম্বাদা শোট চালাচ্ছে রাতে। এবার আসি বিজিএম এর কথায়। বিজিএম কয়েকটা ভাগ আমরা এখানে দেখতে পেয়েছি, যখন শ্রাবন্তীর হাতে ভবানী পাঠক বল্লমটা বা ত্রিশূলটা তুলে দিচ্ছেন, তখন একটা সাউন্ড, যে সাউন্ডটা আসছে না, পুরো গুজবাম্প, মানে একটা আলাদা মনে হচ্ছে ফিল হচ্ছে যে আমরা ফিল করতে পারছি যে এবার ওর মধ্যে সেই শক্তিটা আসছে, এবার উনি লড়বেন, মানে এই ফিলটা মিউজিকের মাধ্যমে পেয়ে যাচ্ছি। আবার অ্যাকশন সিকোয়েন্সের টাইমে যখন লাস্ট টাইমে prosenjit চট্টোপাধ্যায় শোট চালাচ্ছেন অর্থাৎ ভবানী পাঠক, সেই সময় কিন্তু আবার বিজিএমটা একটু আলাদা, মানে বিজিএম এর ওপর কিন্তু দুর্দান্ত কাজ করা হয়েছে। আমি গতকাল রাতে যে ভিডিওতে, লাস্ট ভিডিওতে বলেছি 25 কোটি টাকা বাজেট রয়েছে, সেটা কি যথাযথভাবে ব্যবহার করা হচ্ছে বা ব্যবহার করা হবে? আমি বলেছিলাম হ্যাঁ হবে। তার লুক আপনাদের সামনে রয়েছে, আপনারাই বিচার করবেন। তাছাড়া পুরুলিয়ার মুরুগুমার একটা জায়গা যেখানে নৌকাগুলো যাচ্ছে, ওখান থেকে শটটা নেওয়া হয়েছে, বুঝতেই পেরেছেন। মুরুগুমার যেটা সুসাইড পয়েন্ট রয়েছে ওই জায়গাটা শট ওখানে এস্টাবলিশ করা হয়েছে, যেখানে নৌকাগুলো যাচ্ছে। বেশ লাইটের সঙ্গে ম্যাচ করে গেছে, মানে ভিএফএক্স এর ভালো লেভেলের কাজ হয়েছে। আর এটা যেহেতু প্রথম বাংলা প্যান ইন্ডিয়া মুভি, একদম কমপ্লিট প্যান ইন্ডিয়া মুভি, তো সেই কারণে কোনো জায়গাটা মানে এখানে ছাড় দেওয়া হয়নি। এবার প্রি টিজারের একদম প্রথমেই চলে যাই, যেখানে কালীমায়ের মূর্তিটা জাস্ট আপনারা পজ করে দেখুন, ডিটেলটা দেখুন। গাছটা রয়েছে, ঘট বাঁধা রয়েছে, ত্রিশূল রয়েছে, ঘন্টাগুলো নড়ছে, এইদিকে ঘন্টা রয়েছে, মশাল জ্বলছে সাইডে। মানে এই যে অ্যাটমসফিয়ারটা ক্রিয়েট করা হয়েছে এটা কিন্তু অনবদ্য, এটা ক্রিয়েটিভ একটা কল, দুর্দান্ত ক্রিয়েটিভ কল। এটা নয় যে যা হোক তাও করে জিনিসটা করে দেওয়া হয়েছে, না। তার মানে যেটা বোঝা যাচ্ছে প্রত্যেকটা জিনিসকে কিন্তু এখানে নিখুঁতভাবে বানানোর চেষ্টা করা হয়েছে, ইভেন বানিয়েছে, আউটপুট তাই বলছে। ক্রিয়েটিভ দিকগুলো খুব ভালোভাবে দেখা হয়েছে। আমরা এরকম ধরনের একটা মূর্তির যে সেট আপটা আমরা দেখছি, এরকম রিয়েলিস্টিক, বা সেই সময়টা মনে হচ্ছে যেন একটা অন্ধকার জগতের সেই এরা, ডাকাতরা যে সময় পুজো করে বেরিয়ে যেত বা এরকম দস্যুরা যখন পুজো করে বেরিয়ে যেত লুট করতে বা কোনো যুদ্ধ করতে, এটা দেখেই ফিল হচ্ছে এটা অরিজিনাল, যে এবার যুদ্ধ করতে যাওয়ার আগে তারা পুজো দেবে, বা ডাকাতরা সেই সময় ডাকাতি করতে যাওয়ার আগে যে পুজোটা দিত, তো সেই জিনিসটা যেন মনে হচ্ছে, মানে ফিল হচ্ছে অ্যাকচুয়ালি যে সেট আপটা ওখানে কালীমায়ের মূর্তির কাছে যে সেট আপটা বানানো হয়েছে, প্রথম শটেই হচ্ছে মানে আপনার পয়সা ওসুল। তারপরে শ্রাবন্তী চট্টোপাধ্যায় যেটা ঘোড়া চালিয়ে আসছে, একটা ক্লোজ আপ রয়েছে, ব্যাকগ্রাউন্ডটা দেখেছেন, মানে ভিএফএক্স রিপ্লেসমেন্ট হয়েছে, ভিএফএক্স স্কাই রিপ্লেসমেন্ট হয়েছে, কিন্তু দুর্দান্ত একটা মানে মনে হচ্ছে মেঘলা মেঘলা একটা ওয়েদার, রাতের সিন, তো সেই জিনিসটা কিন্তু ভালোভাবে এখানে ফুটিয়ে তুলেছে। তো এরকম ছোট্ট ছোট্ট জিনিস প্রচুর রয়েছে, ডিটেলিং প্রচুর রয়েছে। ইভেন যদি বল্লমটাও দেখেন, যেটা prosenjit চট্টোপাধ্যায়ের হাতে রয়েছে, বল্লম বা ত্রিশূল কিছু একটা হবে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, সেখানে দেখবেন প্রত্যেকটা কার এখানে বাঁধা রয়েছে, দড়ি বাঁধা রয়েছে। দড়ি বলতে এগুলো কিন্তু ঠাকুরের একটা করে সুতো, মানে যেগুলো আমরা কার বলি, সেগুলোকে বেঁধে রাখা হয়েছে। তো এইগুলো হচ্ছে ডিটেলিং। তার সঙ্গে বলি, এখানে কস্টিউম ডিজাইন বা ক্যারেক্টার ডিজাইন বা মেকআপ যাই বলি না কেন, অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। প্রত্যেকটা ক্যারেক্টার আমরা এখানে দেখিনি, বিশেষ করে শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং আমরা prosenjit চট্টোপাধ্যায়কে দেখেছি, লুকগুলো আগে প্রকাশ হয়েছে, কিন্তু চলচ্চিত্রের মাধ্যমে এই প্রথম দেখছি। আগে আমরা স্টিল ফটোগ্রাফস দেখেছিলাম, সেখানে বুঝতে পেরেছিলাম খুব প্রমিসিং মেকআপ হচ্ছে, কিন্তু যখন আমরা এটা চলচ্চিত্রে দেখছি, অর্থাৎ মোশানে দেখছি, একটা আলাদা ফিল দিচ্ছে। শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের লাস্ট লুকটা, প্রি টিজারের লাস্ট লুকটা অসাধারণ ছিল। তার সঙ্গে সাধারণ যখন তিনি একটা বাড়ির বউ যে লুকটা একদম সিম্পল, সেটাতেও বেশ মানিয়ে গেছে। তাই আমি বারবার বলছি, এটা prosenjit chatterjee যতটা মুভি, এটা কিন্তু শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ততটাই মুভি। কারণ এই জায়গায় আমার মনে হয় শ্রাবন্তী চট্টোপাধ্যায় ছাড়া অন্য কেউ হতে পারে না, মানে আলটিমেটলি দেখার পরে ফিল হচ্ছে এটা সত্যি ওনাকে খুব ভালোভাবে মানিয়ে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে শ্রাবন্তী চট্টোপাধ্যায় কতটা এই জিনিসটা নিয়ে যেতে পারে, কতটা লাইফ আনতে পারে ক্যারেক্টারের মধ্যে, সেটা দেখতে হবে। তার সঙ্গে রয়েছে আমাদের সকলের প্রিয় বুম্বাদা ভবানী পাঠক রূপে। শোট চালানোর পরে বুম্বাদা যে পোস্টে দাঁড়িয়ে আছে, তার সঙ্গে এখানে রক্তটা লেগে আছে, মেকআপ, তার সঙ্গে বুম্বাদার এক্সপ্রেশন আর ওই যে ডার্ক শেডিং, অসাধারণ লাগছে, চমৎকার লাগছে। মানে যতটা বলবো ততটা কম বলা হবে। প্রি টিজার হিসাবে আমার দুর্দান্ত প্রমিসিং লেগেছে। দারুণ দিনে এটা একটা টিজার রিলিজ হয়েছে, এখন ভিউ দেখুন ছাড়িয়ে গেছে। বাংলা সিনেমার নতুন অধ্যায়, বিশেষ করে গৌরবময় নতুন অধ্যায় শুরু হচ্ছে দেবী চৌধুরানীর হাত ধরে। তার আগে এখন থেকে শুরু হয়ে গেছে, ফ্লোটা, হাওয়াটা বইছে, খাদান, সন্তান, তারপরে এই সমস্ত বাকি চালচিত্র, তারপরে সব 5 নম্বর স্বপ্নময় লেন, এই সমস্ত মুভি দ্বারা এখন একটা ফ্লো শুরু হয়েছে। এবার পূর্ণতা পাবে দেবী চৌধুরানীর হাত ধরে, আর সেটাই প্রমিস করছে এই প্রি টিজার। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। অনেক কিছু বলার ছিল, বাকি অনেক কিছু বলবো, সময় আসুক নিশ্চয়ই বলবো। এই মুভিটা কথা বলার মতন মুভি। আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানান। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।